রেডিওটি বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা গপ্পের রেডিও। বিভিন্ন স্বাদের গল্প সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ginni. বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো একষট্টি সালে সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তিনি একাধারে ছিলেন কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকর, চিত্রকর, কণ্ঠশিল্পী, দার্শনিক। তার লেখা উপন্যাসের মধ্যে রাজশ্রী, চোখের বালি, নৌকাডুবি, গোরা, ঘরে বাইরে, শেষের কবিতা বাংলা সাহিত্যের ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজিতে অনুবাদের জন্য তিনি সাহিত্যে নোবেল পান। উনিশশো একচল্লিশ সালের সাতই অগাস্ট বিশ্বকবির মহাপ্রয়াণ ঘটে। গল্প পাঠে শুভদীপ, গল্পের সূত্রধার আমি পায়েল। শুরু হচ্ছে ginni.
ছাত্রবৃত্তি ক্লাসে দুই তিন শ্রেণী নিচে আমাদের পণ্ডিত মশাই ছিলেন শিবনাথ পণ্ডিত। তার গোঁফ দাড়ি কামানো, চুল ছাঁটা এবং টিকিটি ছোট। তাকে দেখলেই বালকদের অন্তরাত্মা শুকিয়ে যেত। প্রাণীদের মধ্যে দেখা যায় যাদের হুল আছে তাদের দাঁত নেই, আবার যাদের দাঁত আছে তাদের হুল নেই। আমাদের পণ্ডিত মহাশয়ের দুইই একসঙ্গে ছিল। একদিকে কিলচড় চাপড় চারা গাছের বাগানের উপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হতো ও অপরদিকে তীব্র বাক্যজ্বালায় প্রাণ ওষ্ঠাগত হতো। ইনি আক্ষেপ করতেন,
পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই। ছাত্রীরা এখন গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না।
এই বলে আপনার উপেক্ষিত দেব মহিমা বালকদের মাথায় সবেগে নিক্ষেপ করতেন। মাঝে মাঝে হুঙ্কার দিয়ে উঠতেন, কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকত যে তাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলে কাহারও ভ্রম হতে পারে না। বাপান্ত যদি বজ্রনাদ সেজে তর্জন গর্জন করে, তার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না? যা হোক, আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্রচন্দ্র, বরুণ অথবা কার্তিক বলে কারো ভ্রম হতো না। কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যেত, তার নাম যম। এবং এতদিন পরে আর স্বীকার করতে দোষ নেই এবং ভয়ও নেই। আমরা মনে মনে কামনা করতাম উক্ত দেবালয়ে যেতে তিনি যেন আর অধিক দেরি না করেন। কিন্তু এটা বোঝা গিয়েছিল যে নরদেবতার মতো বালাই আর নেই।
সুরলোকবাসী দেবতাদের উপদ্রব নেই। গাছ থেকে একটা ফুল পেড়ে দিলে খুশি হন, না দিলে তাগাদা করতে আসেন না। আমাদের নরদেবগণ চান অনেক বেশি, এবং আমাদের তিলমাত্র ত্রুটি হলে চক্ষু দুটো রক্তবর্ণ করে তাড়া করে আসে। তখন তাদেরকে কিছুতেই দেবতার মতো দেখতে হয় না। বালকদের পীড়ন করবার জন্য আমাদের শিবনাথ পণ্ডিতের একটি অস্ত্র ছিল। সেটি শুনতে যৎসামান্য, কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ ছিল। তিনি ছেলেদের নতুন নামকরণ করতেন। নাম জিনিসটা যদিও বা শব্দ বই আর কিছুই নয়, কিন্তু সাধারণত লোকে আপনার চেয়ে আপনার নামটাকেই বেশি ভালোবাসে। নিজের নাম রাষ্ট্র করবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে। এমনকি নামটিকে বাঁচাবার জন্য লোকে আপনি মরতেও কুণ্ঠিত হয় না। এমনই নামপ্রিয় মানুষের নাম বিকৃত করে দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয়। এমনকি যাহার নাম ভূতনাথ, তাহাকে নলিনীকান্ত বললে তাহারও অসহ্য বোধ হয়। এটা থেকে এই তত্ত্ব পাওয়া যায় যে মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে, সোনার চেয়ে বাণী, প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে। মানব স্বভাবের এই সকল অন্তর্নিহিত নিগূঢ় নিয়মবশত পণ্ডিত মশাই যখন শশীশেখরকে ভেকটি নাম দিলেন, তখন সে নিরতিশয় কাতর হয়ে পড়ল। বিশেষত উক্ত নামকরণে তার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হয়েছে জেনে তাহার মর্মযন্ত্রণা আরও দ্বিগুণ বেড়ে উঠল। অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করে চুপ করে বসে থাকতে হলো। যেমন আশুর নাম ছিল ginni. এই নামটির পিছনে একটু আবার ইতিহাস জড়িত আছে। আশু আমাদের ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ ছিল, কাউকে কিছু বলতো না, বড় লাজুক, বোধহয় বয়সে সকলের চেয়ে ছোট, সকল কথাতেই কেবল মৃদু মৃদু হাসত, বেশ পড়া করত। স্কুলের অনেক ছেলেই তার সঙ্গে ভাব করার জন্য উন্মুখ ছিল, কিন্তু সে কোনো ছেলের সঙ্গে খেলা করত না এবং ছুটি হওয়া মাত্রই মুহূর্ত দেরি না করে বাড়ি চলে যেত। পত্রপুটে গোষ্ঠীগত মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিতে জল নিয়ে একটার সময় বাড়ি হতে আসত দাসী। আশু সে যেন বড় অপ্রতিভ হতো। দাসীটা কোনো মতে বাড়ি ফিরলে সে যেন বাঁচে। সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আর কিছু নয়, এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করতে যেন বড় অনুৎসুক। সে যে বাড়ির কেহ, সে যে বাপ মায়ের ছেলে, ভাই বোনের ভাই, এটা যেন ভারী একটা গোপন কথা। এটা সঙ্গীদের কাছে কোনো মতে প্রকাশ হয় না, এই তাহার একান্ত চেষ্টা। পড়াশোনা সম্বন্ধে তার আর কোনো ত্রুটি ছিল না, কেবল এক একদিন ক্লাসে আসতে বিলম্ব হতো এবং শিবনাথ পণ্ডিত তার কারণ জিজ্ঞাসা করলে সে কোনো সদুত্তর দিতে পারত না।
সেজন্য মাঝে মাঝে তার লাঞ্ছনার সীমাও থাকত না। পণ্ডিত মশাই তাহাকে হাঁটুর উপর হাত দিয়ে পিঠ নিচু করে দালানের সিঁড়ির কাছে দাঁড় করিয়ে রাখত। চারটা ক্লাসের ছেলে সেই লজ্জাকাতর হতভাগ্য বালককে এইরূপ অবস্থায় দেখতে পেত। একদিন গ্রহণের ছুটি ছিল। তার পরের দিন স্কুলে আসিয়া চৌকিতে বসে পণ্ডিত মহাশয় দ্বারের দিকে তাকিয়ে দেখলেন, একখানি স্লেট ও মসি চিহ্নিত যুক্ত কাপড়ের থলির মধ্যে পড়বার বইগুলি জড়িয়ে নিয়ে অন্য দিনের চেয়ে সংকুচিতভাবে আশু ক্লাসে প্রবেশ করছে। শিবনাথ পণ্ডিত শুষ্ক হাস্য হাসিয়া কহিলেন,
এই যে এই যে ginni আসছে দেখ।
তারপর পড়া শেষ হলে ছুটির আগে তিনি সকল ছাত্রদের সম্বোধন করে বললেন,
শোন তোরা সব শোন।
পৃথিবীর সমস্ত মাধ্যাকর্ষণ শক্তি সকল বালককে নিচের দিকে টানতে লাগল, কিন্তু ক্ষুদ্র আশু সেই বেঞ্চির উপর থেকে একখানি কোঁচা ও দুইখানি পা ঝুলিয়ে ক্লাসের বা সকল বালকের লক্ষ্যস্থল থেকে বসে রইল। এতদিন আশুর অনেক বয়স হয়ে থাকবে এবং তার জীবনের অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন এসেছে সন্দেহ নাই, কিন্তু সেই দিনকার বালক হৃদয়ের ইতিহাসের সঙ্গে কোনো দিনের তুলনা হতে পারে না। কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথায় শেষ হয়ে যায়। আশুর একটি ছোট বোন আছে, তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী কেউ ছিল না। সুতরাং আশুর সঙ্গেই তার যত খেলা। একটি গেটওয়ালা লোহার রেলিংয়ের মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা। সেদিন মেঘ কালো করে খুব বৃষ্টি হচ্ছিল। জুতা হাতে করে ছাতা মাথায় দিয়ে যে দুই চারজন পথিক পথ দিয়ে চলছিল তাদের কোনো দিকে চাইবার অবসর ছিল না। সেই মেঘের অন্ধকারে, সেই বৃষ্টিপতনের শব্দে, সেই সমস্ত দিনের ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসে আশু তার বোনের সঙ্গে খেলা করছিল। সেদিন তাদের পুতুল বিয়ে। তারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হয়ে আশু তার ভগিনীকে উপদেশ দিচ্ছিল। তখন তর্ক উঠল কাকে পুরোহিত করা যায়। বালিকা চট করে ছুটে একজনকে গিয়ে জিজ্ঞাসা করল।
হ্যাঁ গা, তুমি আমাদের পুরুত ঠাকুর হবে?
আশু পিছন ফিরে দেখে শিবনাথ পণ্ডিত ভিজে ছাতা মুড়ে অর্ধসিক্ত অবস্থায় তাদের গাড়ি বারান্দায় দাঁড়িয়ে আছেন। পণ্ডিত মশাই পথ দিয়ে যাচ্ছিলেন, বৃষ্টির উপদ্রব হতে সেখানে আশ্রয় নিয়েছেন। বালিকা তাকে পুতুল বিয়ের পুরোহিত হওয়ার জন্য প্রস্তাব করেছে। পণ্ডিত মশাইকে দেখে আশু তার খেলা এবং ভগিনী সমস্ত ফেলে এক দৌড়ে গৃহের মধ্যে অন্তর্নিহিত হল। তার ছুটির দিন সম্পূর্ণ মাটি হয়ে গেল। পরদিন শিবনাথ পণ্ডিত যখন শুষ্ক উপহাসের সঙ্গে এই ঘটনাটি ভূমিকা স্বরূপ রূপে উল্লেখ করে সাধারণ সমক্ষে আশুর ginni নামকরণ করলেন, তখন প্রথমে সে যেমন সকল কথাতেই মৃদুভাবে হেসে থাকে, তেমন করে হেসে চারিদিকের কৌতুক হাসিতে ঈষৎ যোগ দিতে চেষ্টা করল। এমন সময় একটা ঘণ্টা বাজল। অন্য সকল ক্লাস শেষ হয়ে গেল এবং শাল পাতায় দুটি মিষ্টান্ন ও ঝকঝকে কাঁসার ঘটিতে জল নিয়ে দাসী এসে দ্বারের কাছে দাঁড়ালো। তখন হাসতে হাসতে তার মুখ কান টকটকে লাল হয়ে উঠল, ব্যথিত কপালের শিরা ফুলে উঠল এবং উচ্ছ্বাসিত অশ্রুজল আর কিছুতেই বাধা মানল না। শিবনাথ পণ্ডিত বিশ্রাম ঘরে জলযোগ করে নিশ্চিন্ত মনে তামাক খেতে লাগলেন। ছেলেরা পরম আহ্লাদে আশুকে ঘিরে ginni ginni করে চিৎকার করতে লাগলো। সেই ছুটির দিনের ছোট বোনের সঙ্গে খেলা জীবনের একটি সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলে আশুর কাছে বোধ হতে লাগলো। পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলে যাবে এ তার মনে বিশ্বাস হলো না। গল্পটি একটি খুব সুন্দর শিক্ষামূলক গল্প, যেখানে কাউকে উপহাস করার আগে আমাদের ভাবা উচিত সেই উপহাসটা তার সারা জীবনের জন্য লজ্জাজনক না হয়ে থাকে।
শুনছিলেন ginni, গল্প পাঠে শুভদীপ, পণ্ডিতের চরিত্রে অয়ন, বালিকার কণ্ঠে পায়েল, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন, আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য। পর্ব পরিচালনায় টিম gopperradio। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম gopperradio।